হেই গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অসংখ্য অসংখ্য ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা ভালো একটা অফার শেয়ার করব। এখানে আপনার যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলেই আপনি ইনকাম করতে পারবেন। তো পুরো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে আপনারা সব কিছু এ টু জেড বুঝতে পারবেন। প্রথমত আমি আমি একটা মেসেজ দেখা দেখাবো আপনাকে, একটু ওয়েট করেন। এই যে টেলিগ্রামে কিন্তু আমাকে একজনে এরকম একটা মেসেজ দিছিল। আমার কিন্তু অনেক টেলিগ্রাম আছে, তো একটা অ্যাকাউন্টের মধ্যে আমাকে একজন এরকম একটা মেসেজ দিছিল। তো এই কাজটা করার জন্য প্রতিদিন যে ইনকাম স্যালারি দিবে, কমিশন দিবে। তো আমি যদি রাজি থাকি তাহলে ইয়েস বা ওকে লিখতাম বলতেছিল। তো আমি ওকে লিখছিলাম। তারপর সে আমারে কিন্তু আরও বিভিন্ন কথা বলছে, বিভিন্ন কিছু জিজ্ঞেস করছে, তারপর একটা কাজ দিছে। তারপর কিন্তু এই যে দেখেন এক হাজার ছয় টাকা কিন্তু আমার ব্যালেন্স দিছিল। আমি কিন্তু এটা উইথড্র দিছিলাম। তো উইথড্র দেওয়ার পর কয়েক ঘন্টা পর আমাকে কিন্তু এটা নগদে পেমেন্ট করে দিছিল। তো এগুলোতে আপনারা মেসেজ অনেকেই পান আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে, আপনারা বোঝেন না কীভাবে কাজটা করা লাগে বা কীভাবে তাদের সাথে কথা বলা লাগে। যদি আপনি উল্টাপাল্টা তাদের সাথে কথা বলেন, রিপ্লাই দেন, তাহলে কিন্তু আপনাকে তারা ব্লক করে দিবে। তো আমি বুঝাই দিব কীভাবে আপনারা রিপ্লাই দিবেন, কীভাবে তাদের সাথে কথা বলবেন। তো চলে আসলাম ক্যামেরা স্ক্রিনে। এখানে আমি আরেকটা ফোনে দেখাইতেছি আমি কীভাবে তাদের সাথে কথা বলছি। তো দেখেন আমি কিন্তু এরকম মেসেজটা পাইছিলাম, যেটার স্ক্রিনশট অলরেডি আপনাদের আমি দেখাইছি। তো এখানে তারা বলতেছে যদি রাজি থাকি তাহলে ইয়েস বা ওকে লিখতে। তো আমি ওকে বলছি। তারপর বলছে আমাকে thank you for your reply, I am from I am from Baira requirement agency. তো একটা এজেন্সি এজেন্সি থেকে তারা যোগাযোগ করছে আমাকে। তারপর জিজ্ঞেস করছে যে আমার বার্থ ইয়ার কোন কোনটা এবং আমার আমার যে সিটি আছে, শহর আছে, এটার নাম কি। তো আমি বলছি উনিশশো তিরানব্বই। মানে আপনারা এখানে যে রিপ্লাইটা দিবেন, আপনার যে জন্মসালটা বলবেন এমনভাবে যেন হয় যে আপনার বয়স বত্রিশ অথবা তেত্রিশ যেন হয়, ঠিক আছে? না হলে কিন্তু আপনারা ব্লক করে দিবে। তারপর আমারে বলছে সিটি নেম, মানে আমি কোন শহরে থাকি। তো আমি বলছি ঢাকা, উনিশশো তিরানব্বই দিলাম, তারপর ঢাকা দিলাম, ঠিক আছে? তারপর আমার বলতেছে আমি কোন সময় ফ্রি আছি, আমি কোন সময় ফ্রি আছি। আমি বলছি নাও, এই যে এক, দেন এক দুই তিন, আমি বলছি এক, মানে আমি এখন আমি ফ্রি আছি, ঠিক আছে? আপনারা যদি পরবর্তীতে দেন না তাহলে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে? পরবর্তীতে দিলে আপনারা ব্লক করে দিবে। তারপর আমার বলতেছে আমার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, নগদ আছে নাকি বিকাশ আছে নাকি রকেট আছে নাকি অন্যগুলো আছে। আমি বলছি আমার নগদ আছে। তো বলতেছে যে all right, our staff will text you and will explain more details. মানে তাদের স্টাফ আমার সাথে যোগাযোগ করবে, মানে অন্য একজন ব্যক্তি আমার সাথে যোগাযোগ করবে এবং সে আমার সব কিছু বুঝাই দিবে। তো আমার কিন্তু পরবর্তীতে আরেকজনের মেসেজ দিছিল, একটু ওয়েট করেন আমি দেখা দিই দেখা দিই। এই এই যে লোকটা আছে, এই লোকটা কিন্তু আমার মেসেজ দিছিল কিছুক্ষণ পর, এক দুই ঘন্টা পরে আমার এই লোকটা মেসেজ দিছিল। তো আমারে আমার সাথে সুন্দর করে কথাবার্তা বলছে, তাদের কোম্পানি কীভাবে কাজ করে, এনএফটি গ্রাফ করার পর এভাবে ইনকাম করে, এগুলো বুঝাই দিল। তো আমি বলছি ঠিক আছে লিঙ্কটা দিতে। তো লিঙ্কটা দিল, এই যে লিঙ্কটা দিল, তারপর রেফার কোডটা দিল। আমি এই লিঙ্ক থেকে এই রেফার কোড ইউজ করে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর লগ ইন করতে গেলাম, দেখাইতেছে যে এখানে এই যে The account not activated এরকম দেখা যাচ্ছে। তো আমি কী করছি, তার স্ক্রিনশট পাঠাইছি। আমি কী করছি, তার স্ক্রিনশট পাঠাইছি। তো বলতেছে যে একটু ওয়েট করা লাগে, একটু ওয়েট করা লাগে, সে অ্যাক্টিভ করে দিবে। আর এর সাথে কিন্তু বাংলায় কথা বলবেন আপনারা, ঠিক আছে। তারপর আমি বলছি যে কীভাবে কাজটা করতে হবে, তারপর সে কাজটা বুঝাই দিল। এই দেখেন কাজটা বুঝাই দিল, বলতেছি স্ক্রিনশট পাঠানোর লাগে। আমি একটা টাস্ক করছিলাম, আমার একশো উনপঞ্চাশ টাকা দিছিল, ঠিক আছে। তারপর দেন, তারপর নেক্সটে দেখেন কি বলছে, এখানে এই যে টায়ার একটা বোনাস দিছে, এগুলো এমনিতেই বলে যে ডিপোজিট টিপোজিট করা যাবে, দশ হাজার টাকা বোনাস পাইছি, এগুলো ফাও কথা, ঠিক আছে। তারপর আমি সবগুলো টাস্ক করলাম। তারপর আমি বলছি যে আমি তো টাকা পাইছি এক হাজার টাকা, মানে আপনি এমন একটা ভাব নেবেন যাতে আপনি কিছুই বুঝেন না, যেন আপনি কিছুই বুঝেন না, নাহলে কিন্তু তারা আপনারা দিবে না টাকাটা, ঠিক আছে। তো দেখেন এখানে এই যে এক হাজার ছয় টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, যেটা আমি কিন্তু অলরেডি উইথড্র দিয়েছিলাম। পেমেন্ট প্রুফটা কিন্তু আপনাদের প্রথম আমি দেখাইছি, প্রথমেই কিন্তু দেখাইছি। আমি বলছি কি টাকাটা কি তুলতে পারবো, তারপর আমার জিজ্ঞেস করতেছে মিনিস্ট্রি বক্স পাইছি কিনা, আমি বলছি পাইছি, টাকা তুলবো কীভাবে। তারপর এই যে বলছি টাকা তুলবো কীভাবে, তারপর এখানে কিন্তু তারা দেখা দিছে বাইন্ড অ্যাড্রেসে গিয়া আমার অ্যাড্রেসটা বাইন্ড করার জন্য, তারপর টাকাটা কীভাবে তুলবো এগুলাও কিন্তু তারা সুন্দর করে দেখা দিছে, এই যে, ঠিক আছে। আপনারা এভাবে কাজগুলো করবেন। তারপর আমি কিন্তু এই যে উইথড্রটা দিছিলাম, উইথড্র দিছিলাম, এটা কিন্তু আমি তারা দেখাইছি। তো আমি কিন্তু পেমেন্টটা পাইছিলাম, এই যে এরপর এই কথাবার্তাগুলো হলো, তারপর আমি কিন্তু পেমেন্টটা পাইছি, যেটার পেমেন্ট প্রুফ আমি অলরেডি আপনাদের দেখাইছি। এই যে পেমেন্ট প্রুফটা আবার একটু দেখা দিই, এই যে এক হাজার ছয় টাকা পাইছিলাম ট্যাক্স করে, আমি এক হাজার ছয় টাকা উইথড্র দিয়েছিলাম। তো উইথড্র দেওয়ার পর আমার নগদে কিন্তু এটা ক্যাশ ইন চলে আসছিল কয়েক ঘন্টা পরে, এক দুই ঘন্টা পরে। তো আপনারা এইভাবেই কাজগুলো করবেন। আরও কিছু কাজ আছে তাদের, আরও কিছু মেসেজ আছে, এগুলোর সাথে ওইভাবেই কথা বলবেন। তারপর ওগুলাতেও আপনার টাস্ক দিবে, ওই টাস্কগুলো করে আপনারা উইথড্রল দিবেন। আর আমি কিন্তু অলরেডি আট দশটা আট দশটা টেলিগ্রামে অলরেডি এইভাবে মেসেজ পাইছি, আর প্রত্যেকটা থেকে কিন্তু আমি মোটামুটি পাঁচশো সাতশো থেকে বারোশো টাকা করে প্রতি টেলিগ্রামে কিন্তু আমি ইনকাম করতে পারছি, ঠিক আছে। আর এই ধরনের প্ল্যাটফর্মে কিন্তু কেউ ডিপোজিট করবেন না, এটা আমার লাস্ট কথা, ডিপোজিট করবেন না। আর এগুলা থেকে এইভাবে আপনারা কাজগুলো করবেন এবং পেমেন্টটা নেবেন। তাছাড়া আমি আপনাদের একটা বুদ্ধি দিয়ে দিই, আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রামে আসার পর আর্নিং প্ল্যাটফর্ম, এই যে আমার চ্যানেলের নাম আছে আর্নিং প্ল্যাটফর্ম লিখে সার্চ দিলেই আমার চ্যানেলটা চলে আসবে। আপনারা এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা প্রতি প্রতিদিনই কিন্তু এটা ওটা অফার থেকে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। এই দেখেন কালকে রাতে একটা অফার আসছিল, সবাই তিন ডলার করে পেমেন্ট পাইছিল। এই যে পেমেন্ট প্রুফগুলো এখানে কিন্তু আছে, ঠিক আছে। তাছাড়া এই যে দেখেন এই মাত্র একটা অফার শেয়ার করে দিলাম, ষাট ডলার করে পাবে সবাই। তো জয়েন করে রাখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর লিঙ্কটা যদি না পান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে আমি দিয়ে দিব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে নেবেন এবং পিন করে রাখবেন।